আচ্ছা, আপনি কি জানেন আপনার হাতে থেকে একটি ফোনে রয়েছে দুইটি ফোনের পাওয়ার বা দুইটি ফোনের কার্যকারিতা? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনার ফোনে এমন একটি সেটিংস রয়েছে যে সেটিংসটা যদি আপনার ফোনে করে রাখেন তাহলে কিন্তু আপনার একটি ফোনে দুইটি ফোনের ইন্টারফেস চলে আসবে, মানে আপনি আলাদা আলাদা ইন্টারফেস ইউজ করতে পারবেন। তো চলুন স্ক্রিনে গিয়ে এই হিডেন সেটিংসটা দেখাই।
সেটিংসে সেকেন্ড স্পেস আমি লিখে দিচ্ছি, লেখার পর এখানে দেখতে পারবেন ফার্স্টে একটি অপশন চলে আসছে, এখানে টাচ করব, টার্ন অন সেকেন্ড স্পেস এখানে টাচ করব, কন্টিনিউ এখানে টাচ করব, কন্টিনিউতে টাচ করব, সেট নয় টাচ করে এটা আপনার ফোনের যে লকটা আছে সেটা দিবেন, আমি যেমন দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে দেওয়ার পরে এখন সেট প্যাটার্ন মানে এখন ডুয়েল স্পেসের যেই লকটা আছে সেটা এখানে দিয়ে দিবেন, আমি এটা দিয়ে দিচ্ছি। সেকেন্ড স্টেপ তো চলে এসেছে। এখন যদি আমার ফার্স্ট যেই ফোনটা আছে মানে ফার্স্ট যেই ফোনের ইন্টারফেসটা আছে সেটা যদি আনতে চাই তাহলে কি করা লাগবে, সিম্পলভাবে আমি টার্ন অফ করে দিব এবং টার্ন অন করব। তারপর এখান থেকে আমাদের যে লকটা আছে সেটা এখান থেকে দিয়ে দিব। আমি যদি ডাব্লিউ দিয়ে দিই তাহলে কিন্তু দেখতে পারবেন আমার ফার্স্ট স্টেপ যেটা আছে সেখানে কিন্তু চলে এসেছে।